হবে, কারণ হলো আমরা সবাই এই পথের যাত্রী, আমাদের সকলেরই যেতে হবে। একদিন আমরা কেউ থাকবো না, কখন জানি কার খবর হয়ে যায়, এটা আল্লাহ পাকি ভালো জানেন। তো যাক, রেণু পারভিন গান করলেন সুন্দর, কথা বললেন সুন্দর। তো আজকের পালা গুরু এবং শিষ্য। গুরু আল্লাহ যেমন তেমন শিষ্যটা পাইছেন ভালো, কারণ এই শিষ্য গুরুরে যে কিবা ধরে আল্লাহ জানে। তো যাক, আমার কাছে একটি গানের আবদার ছিল, রফিকুল আলম আমিন ভূঁইয়া উনাকে নিয়ে। তো এই রফিকুল আলম রফিকুল আমিন উনাকে নিয়ে একটি গান করতেছি। Kmon Mayer Santoan Jani, Kmon Mayer Santoan Jani বানাইল সাই কিবরিয়ায়, এমন মানুষ, এমন মানুষ পাওয়া বড় দায়, হায় রে, এমন মানুষ পাওয়া বড় দায়। এই তানার ভাগ্যের গজুরে শান্তি সূর্য উদয় করে গো, এই তানার ভাগ্যের গজুরে শান্তি সূর্য উদয় করে গো। এইখানকার রফিকুল ভাই গরিব দুঃখীর মন যুগায়, এমন মানুষ, এমন মানুষ পাওয়া বড় দায়, হায় রে, এমন মানুষ পাওয়া বড় দায়।
ওরে রফিকুল ভাইর সালাম নিবেন, সবাই মিলে দোয়া করবেন গো। রফিকুল ভাইর সালাম নিবেন, সবাই মিলে দোয়া করবেন গো। ধানের শীষ নিয়া যেন, ধানের শীষ নিয়া যেন নমিনেশন পাইবার দায়। এমন মানুষ, এমন মানুষ পাওয়া বড় দায়, হায় রে, এমন মানুষ পাওয়া বড় দায়। বাউল কবি সালাম বলে, উস্তাদ আবেদ আলী সাহেবের দুয়ার ফলে গো। বাউল কবি সালাম বলে, উস্তাদ আবেদ আলী সাহেবের দুয়ার ফলে গো। দোয়া করবেন ভাই সকলে, দোয়া করবেন ভাই সকলে, রফিকুল ভাই বাজবার দায়। এমন মানুষ, এমন মানুষ পাওয়া বড় দায়, হায় রে, এমন মানুষ পাওয়া বড় দায়। Kmon Mayer Santoan Jani, Kmon Mayer Santoan Jani বানাইল সাঁই কিবরিয়ায়। এমন মানুষ, এমন মানুষ পাওয়া বড় দায়, হায় রে, এমন মানুষ পাওয়া বড় দায়, হায় রে, এমন মানুষ পাওয়া বড় দায়।